পৌরসভার তিন councillor, C I C member Alem Ali Khan, Debashis Pahari, Sheikh Sabul সাহেব থেকে শুরু করে আমাদের ভবানী কর, সর্দা গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান সহ রাজ মোহাম্মদ আমাদের সাতবস্তির সর্দার এবং এই দারুয়া জনকল্যাণ সংঘের অন্যতম কর্মকর্তা অনুপম দা, অনুপম দাস থেকে শুরু করে এই জনকল্যাণ সংঘের যাদের অক্লান্ত পরিশ্রমে আজ থেকে মেলা শুরু হলো, আগামী বারো দিন শুধু এই এলাকার মানুষ নয়, শুধু আমাদের এই মহকুমার মানুষ নয়, সারা জেলার মানুষ এই মেলাকে উপভোগ করার জন্য তারা মুখিয়ে থাকেন। একটা সুন্দর মনোরম পরিবেশ, প্রতি বছরই এখানে হাজারে হাজারে লাখো লাখো মানুষের সমাগম হয়। মেলা বারো দিন চলে, কিন্তু বারো দিনের পরেও সাধারণ মানুষের ইচ্ছার বলে আরও মেলাকে দু চার দিন বাড়াতে হয়। বহু মানুষের এখানে সমাগম হয়। শুধু মেলা নয়, মেলাকে কেন্দ্র করে বিভিন্ন প্রদর্শনী, বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস এবং আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রা আমি দেখছিলাম live টেলিকাস্ট, হাজারে হাজারে মানুষ কাঁথি শহরের দুপ্রান্তে দাঁড়িয়ে তারা এই গান্ধী মেলাকে উপভোগ করছিলেন। একটি ঐতিহ্যবাহী মেলা, এই মেলার সঙ্গে ছোট বড় প্রত্যেকের একটা স্মৃতি জড়িয়ে রয়েছে। আমরাও ছোটবেলায় যখন দেখতাম যে আমরা মেলা মানে গান্ধী মেলা, কাঁথিতে মেলা মানে গান্ধী মেলাকেই জানতাম। সেই ছোট রিক্সা করে সকলে আসতেন, পা দুলিয়ে প্রত্যেকে রিক্সা করে সারিবদ্ধভাবে এই মেলায় আসতেন। এই মেলার মূল আকর্ষণ ছিল লটারি খেলা। এবারও লটারি খেলা হয়েছে, এবারও লটারি খেলা চলছে, গাড়ি ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়। এই খেলা এই মেলার মূল আকর্ষণ। গত দু বছর আগে হেরম্ববাবু ঠিক করছিলেন লটারি খেলা হবে কি হবে না, আমি বললাম যে না, এই মেলার যে মেলা হবে এটা মানুষকে জানানো হয় লটারির মাধ্যমে, যে লটারির রিক্সা বেরোলেই মানুষ জানতে পেরে যায় কবে থেকে গান্ধী মেলা হবে। তাই স্মৃতি বিজড়িত বহু জিনিস এই মেলার সঙ্গে যুক্ত আছে। নিশ্চিতভাবে হেরম্ববাবু বলছিলেন কাঁথি পৌরসভা, পৌরসভার এটা কাজ যে এত মানুষ যেখানে আসবে, শুধু পৌর এলাকা নয়, পুরো পৌর এলাকা পেরিয়ে এই মেলায় আসতে হয়। আমাদের সহযোগিতা নিশ্চিতভাবে আপনাদের সঙ্গে থাকবে এবং আপনারা আগামী দিনে যা যা সহযোগিতা চাইবেন আমরা সেই সহযোগিতায় পৌরসভা আপনাদের পাশে থাকবে, আপনাদের সঙ্গে থাকবে। মেলা সর্বাঙ্গীন সর্বাঙ্গীন সাফল্য পাক, আপনারা যেভাবে সুষ্ঠুভাবে পুলিশ প্রশাসনকে পাশে নিয়ে, পুলিশ প্রশাসনও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই মেলার কয়েকদিন, এবং স্বেচ্ছাসেবকরাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় মেলা ঘুরতে, মেলা দেখতে, উপভোগ করতে, তার ব্যবস্থা করবেন। আমরা সদা সজাগ আছি, ঐক্যের বাতাবরণ দেব। আমাদের সকল ধর্মের মানুষ, আমাদের এই ভারতবর্ষ, যেখানে বিপ্লববাবু বলছিলেন যে আমাদের গান্ধীজি সম্বন্ধে, তাই তো আমরা তাকে জাতির জনক বলে থাকি, যে তিনি এত জাতির উদ্দেশ্যে এত কাজ করে গেছেন, জাতিকে যে পথ দেখিয়েছেন, আজকে তাই আমরা তাকে যেমন একদিকে বাপুজি বলি, আর একদিকে জাতির জনকও বলি। সেই জন জাতির জনকের উদ্দেশ্যে আমরা নিশ্চিতভাবে আমরা সম্মান জানাবো, শ্রদ্ধা জানাবো। কোথাও যেন আবার কোথাও যেন আমরা দেখতে পাচ্ছি এই ভারতবর্ষে দাঁড়িয়ে কখনো মহাত্মা গান্ধীর নামকে মিটিয়ে দেওয়ার কখনো কখনো চেষ্টা হচ্ছে, কিন্তু আমরা চাই যে আমাদের এই এই ভারতবর্ষ যাদের দ্বারা পরিচিত, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, তাদেরকে কখনো ভারতবাসীর মন থেকে মিটিয়ে দেওয়া যাবে না। গান্ধীজি চির অমর হয়ে ভারতবর্ষে থাকবেন এবং এই মেলা তার নামাঙ্কিত মেলা, শুধু একশো বছর নয়, যুগ যুগ ধরে এই মেলা চলুক, তার নামাঙ্কিত এই মেলা চলুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমি এই কথা বলে আমার কথা আমি শেষ করলাম। এবং আজকের হ্যাঁ, এরপরে আমাদের গান্ধী মঞ্চের শুভ দ্বারোদ্ঘাটন হবে। প্রত্যেকে ভালো থাকবেন, শুভরাত্রি, নমস্কার।
হ্যালো, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি কাঁথি পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রীযুত সুপ্রকাশ গিরি মহাশয়কে। এরপরে আমাদের মঞ্চে, আমাদের প্রদর্শনীর ভেতরে যে গান্ধী মণ্ডপ রয়েছে তার উদ্বোধন করবেন রাষ্ট্রমন্ত্রী, প্রাক্তন রাষ্ট্রমন্ত্রী এবং বর্তমানে বিধায়ক মাননীয় শ্রীযুত অখিল গিরি মহাশয়। হ্যালো আলোক, আলোককান্তি মাইতি, তোমরা একটু যাবে, তোমরা একটু যাবে গান্ধী মণ্ডপে। হ্যালো, আমরা আজকের মঞ্চের অনুষ্ঠানের সমাপ্তি আমরা ঘোষণা করছি এবং এরপরেই আমরা যে অনুষ্ঠানে আসব, আপনারা সকলেই জানেন যে আজকে এই মঞ্চে সঙ্গীত পরিবেশনে আসবেন জি বাংলা সারেগামাপার সে অসাধারণ সঙ্গীত শিল্পী শোভন গাঙ্গুলি, এবং তারপরেই মঞ্চে যিনি আসবেন আপনারা সকলেই জানেন চলচ্চিত্র এবং সিরিয়ালের সেই অভিনেত্রী আরাত্রিকা মাইতি, তিনি মঞ্চে আসবেন, যাকে আপনারা সিরিয়ালে অভিনয় করতে দেখেছেন এবং বর্তমান চলচ্চিত্রে যিনি অভিনয় করেছেন তিনি আসবেন আমাদের এই মঞ্চে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন, কিছু সময়ের মধ্যে আমাদের পরবর্তী অনুষ্ঠান আমরা শুরু করব। আপনারা একটু ধৈর্য ধরে বসুন, বেশি সময় নেব না। আজকে ঠান্ডা যদিও কম আছে, তবে রাত্রি অনেকটা হয়ে আসছে, আপনারা অপেক্ষা করবেন। আজকে যে সঙ্গীতের শিল্পী রয়েছেন তিনি আপনাদের মনের মতো গান শোনাবেন এবং আরাত্রিকা মাইতি, যাকে আপনারা এই মঞ্চে দেখবেন, আপনারা সকলে অপেক্ষা করুন। বাপ্পা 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 দেবু, তোমরা একটু মঞ্চে চলে আসবে, তোমরা একটু মঞ্চে চলে আসবে তাড়াতাড়ি।
সমস্ত দর্শক সাধনদের জানাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। পরবর্তী অনুষ্ঠান যে আমাদের রয়েছে, যা আমরা ঘোষণা করেছি, সেই শিল্পীরা এসে যাবেন মঞ্চে। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। জি বাংলা সারেগামাপার সেই খ্যাতনামা সঙ্গীত শিল্পী শোভন গাঙ্গুলি, তিনি আসবেন প্রথমে সঙ্গীত পরিবেশনে এবং তারপরে চলচ্চিত্র এবং সিরিয়ালে যাকে অভিনয় করতে দেখেছেন, জোয়ার ভাটা সিরিয়ালে যিনি উজির ভূমিকায় অভিনয় করেছেন, সেই আরাত্রিকা মাইতি মঞ্চে আসবেন সঙ্গীতানুষ্ঠানের পরে। আপনারা দেখবেন তাকে, অবশ্যই দেখবেন। আপনারা সকলে ধৈর্য ধরে বসুন, কিছু সময়ের মধ্যেই আমরা পরবর্তী অনুষ্ঠানে আমরা ফিরে আসব।